খুব ভালো লাগছে মা বোনেরা, বাবা ভাইয়েরা কি সুন্দর দুটি হাত তুলে গাইছেন। এটা করবেন মা। খুব সহজ যদি উত্তর বলতে হয়, শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব বলছেন, ওরে চোর চুরি করে পালিয়ে যাচ্ছে, তাহলে একটা অপরাধ করেছে, কর্মটা খারাপ করেছে, চোর চুরি করে পালিয়ে যাচ্ছে, পুলিশে পিছনে ধাওয়া করছে, ধরা পড়ে যাবে। এবার চোর দেখলো আমার মৃত্যু নিশ্চিত, আমি তো ধরা পড়ে যাব, কিন্তু সেই চোর যদি দুটি হাত তুলে দেয়, একে আত্মসমর্পণ করা বলে। তাহলে সুপ্রিম কোর্টের নিয়ম আছে বাবা, যতই অপরাধ করুক পুলিশ কিন্তু তাকে আর গুলি করে মেরে দিতে পারবে না, বিচার হবে। তেমনি বাবা আমরা সংসারবদ্ধ জীব, এই সংসারটা এমন মায়ার খেলা, অল্প স্বল্প ভুল হয়েই যাবে। মুনি নাঞ্চ মতিভ্রম, মুনি মানুষেরও এই সংসারে ভুল হয়। যদি কেউ বলে বুকে হাত দিয়ে যে আমি ধোয়া তুলসী পাতা, আমার কোনো ভুল নেই, জানবেন মিথ্যে বলছে। যেখানে রাজা পরীক্ষিতের মতন বৈষ্ণব রাজা শ্রমিক মুনির গলায় মৃত সর্প জড়িয়ে দিয়েছিল, ক্ষণিকের আবেগে ভুল করেছিল, তার তো আমরা বাবা। তাহলে সংসারে যখন আছি ভুল হতেই পারে, কিন্তু যদি ভুল করে আমরা গোবিন্দকে বলি, হে গোবিন্দ, আমার অজান্তে যে ভুল হয়েছে তুমি আমায় ক্ষমা করে দাও, আমি কথা দিলাম এটা আমার আর পুনরাবৃত্তি হবে না, তাহলে আমাদের সনাতন ধর্মে তার ক্ষমা আছে। যদি কেউ অনুশোচনা করে যে এটা আমার ভুল হয়েছে, যদি ক্ষমা না থাকতো তাহলে দস্যু রত্নাকর কি বাবা বাল্মীকি হতো? এটা আমাদের শাস্ত্রের কথা। রত্নাকর মহাদস্যু ছিল পাষাণ সমান, মোরা থেকে রাম রাম গাইতে গাইতে একদিন বাল্মীকি মুনি হয়ে লিখে দিলেন রামায়ণ গান। চিন্তা করুন যে যেখানে এত বড় দস্যু, যে চুরি করা যার বৃত্তি ছিল, মানুষকে কত কষ্ট দিত, ক্লেশ দিত, সে যখন রাম নামের মাহাত্ম্য বুঝল, মানে ভগবানের নাম আশ্রয় করলো। কথায় আছে বাবা, আশ্রয় লহিয়া ভজে তারে কৃষ্ণ নাহি যে, বাকি সব মরেও কারণ। যেই না ভগবানের নাম আশ্রয় করলো, ভুলটা বুঝতে পারলো যে না, এটা আমার ঠিক পথ নয়, সঠিক পথে যেতে গেলে কর্ম ভালো করতে হবে, ভগবানের নাম গাইতে হবে, সেই দস্যু রত্নাকর একদিন বাল্মীকি মুনি হয়ে গেল। এই যে বিদ্যাসাগর বাবু, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, এটা মেদিনীপুরের ছেলে, কত সুন্দর কথা বলেছে বর্ণ পরিচয়ে, কর খল ঘট জল পথ। কেন বলেছেন এগুলো? কত মানে জানো মা? এই মেদিনীপুরের মাটি সবচেয়ে শিক্ষিত মাটি।
কর খল ঘট জল পথ করো, মানে তুমি কর্ম করো। এটা বর্ণ পরিচয় লিখেছেন, তুমি ভালো কর্ম করো। কর্ম হচ্ছে দুটি, একটি সুকর্ম, একটি কুকর্ম। কর্ম যেমন করবে তেমন ফল পাবে। সুকর্ম করলে সুফল, আর কুকর্ম করলে কুফল। কারণ পাপ ছাড়ে না বাপকে, ভগবানকেও ছাড়েনি বাবা। তাহলে যদি তুমি ভালো কর্ম করো, থাকবে না তোমার খল, মানে তোমার হিংসা, খলতা। যদি না থাকে খল, তবে 3.5 হাতের তৈরি হবে ঘট। আর যদি ঘট, তাহলে প্রেম ভক্তির জল। আর যদি জল, তবে নিজের পথ তুমি একদিন নিজেই খুঁজে নেবে। আর এগুলো যদি ছোট থেকে অভ্যাস করতে না পারো, হ্যাঁ, তাহলে তুমি অচল, অধম, অপর, আর বাকিটা মাস্টারি করে লাভ নেই। প্রেম সে বলো রাধে রাধে। তাহলে দেখুন এক একটা কথার মধ্যে কত সুন্দর কথা বলে গেছেন। আবার দ্বিতীয় ভাগটা খুলবেন, এখানেও কত শাস্ত্রের কথা বলছে। ঐক্য বাক্য মাণিক্য। ঐক্য মানে আগে এক হও, সবাই মিলে এক জায়গায় এক হও, তারপরে বাক্য তোমার কথাটি বলো, তবেই তোমার কাজে ফলবে মাণিক্য। আহা, এই তো কথা, এই তো শাস্ত্রের কথা। সেই জন্যে বর্ণ পরিচয়টা আমাদের ভালো করে পড়তে হয়। আর এই কলিকালে ভগবানকে পাওয়ার একমাত্র উপায় হচ্ছে নাম সংকীর্তন। কারণ হরি নামে, হরি নামে, অন্য কিছুতে নামে না। তাই নাম যদি ব্রহ্ম হয়, নাম যদি মুক্তির পথ হয়, চলুন সবাই মিলে দুটি হাত তুলে গাইব, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, দুটি হাত, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে। নিতাই গৌর হরি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
সবাই মিলে
কৃষ্ণ হরে
কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরি বল মন, হরি বল মন, নিতাই ভজ মন, গৌর ভজ মন।
হরি বল মন, হরি বল মন, নিতাই ভজ মন, গৌর ভজ মন।
হরি বল মন, হরি বল মন, নিতাই ভজ মনে, তোমরা গৌর ভজ মন।
হরি বল মন, হরি বল মন, নিতাই ভজ মন, তোমরা গৌর ভজ মন।
নিতাই গৌর হরি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে। নিতাই গৌর হরি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে।
প্রেম সে সবাই মিলে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে।
বলো বলো শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু কি,
জয়
এটা জোরে বলবেন মা। জগৎগুরু নিত্যানন্দ প্রভু কি।
জয়
বাহ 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 বাহ, কত সুন্দর লাগলো বলুন তো। মহাদেব অবতার শ্রী শ্রী অদ্বৈতাচার্য প্রভু কি, পরম বৈষ্ণব শ্রীবাস প্রভু কি, রাধা স্বরূপিণী গদাধর প্রভু কি, আপন আপন পিতামাতা কি, নিজ নিজ গুরুদেব কি, আজকের উপস্থিত ভক্তমণ্ডলী কি, নাম বৃন্দাবন ধাম কি।
জয় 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 জয়।
প্রেম সে বলো রাধে রাধে।
রাধে রাধে।
আমার খুব পরম সৌভাগ্য মা, এই নিয়ে তৃতীয় বছর পর পর তিনবার আপনাদের ভালোবাসার টানে, আপনাদের শ্রদ্ধাতে, আপনাদের ভক্তিতে, এই যে আমাদের গোপালবান আমরা সবাই যুব সংঘ, গোপালবান আমরা সবাই যুব সংঘ এবং সমস্ত গ্রামবাসীর আগ্রহে এই যে ভগবানের গুণকীর্তন, প্রেম সে বলো রাধে রাধে। না না, মায়েদের দোষ নিয়ে আতঙ্কটা আছে তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিকই বলেছেন, ওই জন্যই। আরে হরি মানেও তো জল, হরির উপরে হরি, হরিতে বসে তাই হরিকে দেখিয়া হরি হরিতে লোক। আমাকে একটা অনেকে বলেন যে আপনি এল অল্প বৃষ্টি হয়। হ্যাঁ, এবার আমি একটু মনে স্থির করেছি যে যেখানে যেখানে বৃষ্টি হবে না সেখানে আমি যাব। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি। না, এসব কিছু নয়। চলুন পরপর তিনবার আপনাদের শ্রদ্ধায়, আপনাদের ভালোবাসার টানে, হ্যাঁ, গোপাল বাঁধ আমরা সবাই এই যে যুব সংঘ এবং আপনাদের গ্রামবাসী সকলের সহযোগিতায় এই মহতি হরিবাসর। তো চলুন সবাই মিলে আমরা মধুময় বৃন্দাবনে প্রবেশ করে আজকের মূল লীলাটি আস্বাদন করি। রাধে রাধে বলে সবাই দুটি বাহু তুলে, বাহ, প্রেম সে বলিয়ে রাধে রাধে। আগে প্রথমে বলে দিই যে আপনাদেরকে কোন লীলা শোনাবো একটু বলে দিই। আমি দেখুন হঠাৎ করে স্বেচ্ছায় কোনো লীলা আমি গাই না। আমাকে যারা নিয়ে এসেছেন আপনাদের হয়ে, আপনাদের ভালোবাসাকে সম্বল করে, ভিক্ষাকে সম্বল করে যারা নিয়ে এসেছেন, তারা আমাকে কৃষ্ণ সুদামা এই লীলাটি পরিবেশন করতে বলেছেন। খুব মাধুর্যের একটা লীলা। ওই যে বললাম না যে ভগবান শ্রীকৃষ্ণকে বৃন্দাবনে যারা ভালোবেসেছিলেন, সবাই তো ভগবানকে ভালোবেসেছিলেন বাবা, এই কথাগুলো মন দিয়ে শুনবেন, কোনো আন কথা নয়, তাহলে লীলা বুঝতে পারবেন। ভগবান শ্রীকৃষ্ণকে যারা ভালোবেসেছিলেন বৃন্দাবনে, সকলের ভালোবাসা তো এক ধরনের ছিল না। এই ভালোবাসার পর্যায় ছিল পাঁচটি: সখ্য, শান্ত, দাস্য, বাৎসল্য আর মধুর। একটু বলে দিই কথাগুলো বুঝতে, সামনে গল্প না, সামনে কেউ গল্প করবে না। আজ তো এত এত ইউটিউব চ্যানেল এসেছে আর এত এত মোবাইল দেওয়া আছে, ভক্তদের চেয়ে মোবাইল আর ইউটিউব বেশি। না, এরা থাকা দরকার, এরা আছে বলেই আমাদের কীর্তনগুলো বিভিন্ন জায়গায় প্রচার পাচ্ছে। তবে আমি ইউটিউব ভাইদের কাছে একটু হাত জোড় করে বলবো, তোমরা সব ভালো করো, একটা জিনিস তোমাদের অসুবিধা হয় কেমন জানো, কখনো কখনো এক আধ মিনিটের একটু রিলস ছেড়ে দেয়।
আর সেটা ছেড়ে আমাদেরও বদনাম করায় আর শ্রোতাদেরকেও কষ্ট দেয়। ধরুন আমি বললাম যে আমার এই ভাগ্নে খুব ভালো, এ ভালো শিখল বাজায়, এ ভালো খাওয়া দাওয়া করে, এ আমাকে খুব ভালোবাসে, তবে আমার কাছে টাকা বেশি নেই। এবার অনেক ইউটিউবার করলো কি, বাকিগুলো সব কেটে দিল, কেটে পরে যাতে ঝগড়া লাগে, সব্যসাচী বলে বেড়াচ্ছে ও নাকি টাকা নাই, ও এগুলো করবেন না। যখন ছাড়বেন তার আগেটাও ছেড়ে দেবেন। এ ব্রেকিং নিউজ করে আমাদের মনের মধ্যে এই গরিমাগুলো নষ্ট করবেন। কারণ দেখুন, যারা ইউটিউবার আছে তারাও কিন্তু কীর্তনিয়াদের অংশ। তাদের দৌলতে এই যে বিভিন্ন চ্যানেলের দ্বারা, হ্যাঁ, মেদিনীপুরের কীর্তন চলে যাচ্ছে আসানসোলে, আসানসোলের কীর্তন চলে যাচ্ছে জলপাইগুড়িতে, জলপাইগুড়ির কীর্তন চলে যাচ্ছে বাংলাদেশে, বাংলাদেশের কীর্তন আসছে দিল্লিতে। এ তো এদের জন্যই হয়েছে। তাই আপনাদেরও কিন্তু রেসপন্সিবিলিটি আছে, আপনারা করুন, আপনাদেরকে আমরা সম্মান করি, কিন্তু হাত জোড় করে এমন কিছু করবেন না, এমন রিলস ছোট করে দেবেন না যাতে এই আমাদের ধর্মটাকে মানুষ কোনোদিন আঙুল তুলতে পারে। বরং আপনারা কীর্তনিয়াদের থেকে অনেক শিক্ষিত, এত কীর্তন শুনছেন, যেটা মনে করবেন যে আমাদের সমাজে এই কথাটা ক্ষতি করবে, কেটে ছেড়ে দিন, বাদ দিয়ে দিন, ওটাকে ছেড়ে দেবেন না। দেখলেন এই কথাটা বললে হয়তো ভিউয়ার্স বাড়বে, কিন্তু সমাজে একটু আন্দোলন হয়ে যাবে, বন্ধ করে দিন না, এটাও তো আপনাদের দায়িত্ব। প্রেম সে বলো রাধে রাধে। তবে আমার ইউটিউবার ভাইয়েরা ভালো থাকুক, সুখে থাকুক, তাদের মঙ্গল কামনা করি, তারা বিভিন্ন জায়গায় যাক। তাহলে দেখুন মায়েরা, ভালো করে চিন্তা করুন, ভগবান শ্রীকৃষ্ণকে বৃন্দাবনে যারা ভালোবেসেছিলেন, আমাদের ভালোবাসা কেমন, আমাদের ভালোবাসা কতক্ষণ? বলে ওরে খেপারে, ভাতের পাতে কাগজি যতক্ষণ। আমাদের ভালোবাসা কতক্ষণ? ভাতের পাতে কাগজি যতক্ষণ। ভাতের সাথে কাগজি দেয় যতক্ষণ তার রসামৃত ততক্ষণ তার দাম। একবার যখন রসামৃত নিংড়ে নেয় তখন কাগজিটা কোথায় যায়? তেমনি রান্না করবেন, বাটনা বাটবেন, জামা কাপড় ধুয়ে দেবেন, সবাই ভালোবাসবে। দু চার টাকা উপার্জন করে বাড়ি নিয়ে যাবেন, কত ভালোবাসা পাবেন। কিন্তু যেদিন শরীর চলবে না, আর সংসারের কাজ কর্ম করতে পারবেন না, মাঠে গিয়ে সবজি ফলাতে পারবেন না, দু টাকা উপার্জন করে বাড়ি আনতে পারবেন না, সেদিন গঙ্গা জলের মতন পরিষ্কার হয়ে যাবে। কে আপনাকে বেশি ভালোবাসে? সংসার শুধু নিতে জানে, কাউকে দিতে জানে না। আর ভগবানের নাম যদি ভালো করে করেন বাবা, উনি শুধু দিতেই জানে, নিতে জানে না। আত্রেন্দ্রিয় প্রীতিচ্ছা তারে ধরি কাম, আতেন্দ্রিয় প্রীতিচ্ছা তারে ধরি কাম, কৃষ্ণেন্দ্রিয় প্রীতিবাঞ্ছা সে ধরে প্রেম নাম। আত্ম ইন্দ্রিয়, আমাদের ইন্দ্রিয় সুখের জন্য যেগুলি আমরা করি সেগুলো প্রেম নয়, সব কাম। ভালো খেলাম, ভালো মাখলাম, ভালো পড়লাম, চাকরি করে রোজগার করলাম, ভালো বাড়ি বানালাম, দার্জিলিং গেলাম, এগুলো সব হচ্ছে আমাদের কাম, এগুলো প্রেম নেই। কিন্তু আজকে এই যে গোপালবান, আমরা সবাই যুব সংঘ, আর এই সকলের ভক্তের আগ্রহে যে এই মহতি হরিসভা, এটা তো ভগবানের জন্য, এটা প্রেম। তাহলে মায়েরা, ভগবানকে যারা ভালোবাসতেন বৃন্দাবনে, প্রেমটা ছিল পাঁচ প্রকার, ভালো করে বুঝে নিন। একটা সখ্য, সখ্য মানে ফ্রেন্ড, বন্ধু, ফ্রেন্ডশিপ, বন্ধুতা, সখ্যতা। মানে অনেকে ভাবতো যে ভগবান কৃষ্ণ হচ্ছে আমাদের বন্ধু। কে ভাবতো? শ্রীদাম, সুদাম, দাম, বসুদাম, তাদের প্রেমটার নাম ছিল সখ্য প্রেম। শান্ত প্রেম মানে কৃষ্ণ হচ্ছেন আমাদের পরমাত্মা আর আমরা হলাম জীবাত্মা। এটা কারা ভাবতো? না বৃন্দাবনে ঋষি মুনি ঋষিরা। তারা কৃষ্ণকে পরমাত্মা ভাবতো, নিজেদেরকে জীবাত্মা ভাবতো, সেই ভেবে কৃষ্ণকে ভালোবেসেছিল। এটা হচ্ছে শান্ত। দাস্য প্রেম কোনটা? না ভগবান হচ্ছেন আমাদের প্রভু আর আমরা তার দাস। বৃন্দাবনের গোপগোয়ালারা, হ্যাঁ, প্রথমে কৃষ্ণকে সামান্য ছেলে মনে করেছিল, কিন্তু যেদিন 6 দিনে পুতনা বধ করে দিল, 6 বৎসরে কালীয় দমন করে দিল, বাম হাতের কনিষ্ঠ আঙুল দিয়ে 7 বৎসরে গিরিগোবর্ধন পর্বতটাকে ধরে দিল, তখন জেনে গিয়েছিল এটি সামান্য ছেলে নয় রে, এটা আমাদের প্রভু, আমরা তার দাস। এটা হচ্ছে দাস্য প্রেম। আর একটা হচ্ছে বাৎসল্য। বাৎসল্য মানে মা বাবা তার ছেলে মেয়েকে যেমন ভালোবাসে, নন্দরাজা নন্দরানী কৃষ্ণকে যে ভালোবাসাটা দিয়েছিল তার নাম বাৎসল্য প্রেম। আর সবচেয়ে বড় প্রেমটির নাম ছিল মধুর প্রেম। এটা একমাত্র বৃন্দাবনের একজনেরই ছিল বাবা, যার নাম বৃন্দাবনেশ্বরী রাধারানী। ঠিকই বলেছে। সে প্রেম কেমন? না যখন কেউ মাথার চুল থেকে শুরু করে পায়ের নখ পর্যন্ত গোবিন্দকে সম্প্রদান করে দেয়। আমার গোবিন্দ কেমন চুল বাঁধলে খুশি হবে সেই চুল বাঁধবো, আমার গোবিন্দ কোন শাড়িটা পরলে আনন্দ পাবে আমি সেটা পরবো, আমি কেমন করে সাজলে গোবিন্দ সুখী হবে সেইটা, আমি কোন খাবারটা খেলে গোবিন্দ আমায় ভালোবাসবে। এটা হচ্ছে মধুর রস। এটা বাহ্যিক কথা, এর অনেক মর্মার্থ আছে মা। তিল আর তুলসী দিয়ে রাধারানী সমস্ত দেহটা গোবিন্দকে সমর্পণ করেছে। গোবিন্দ বলেছিল যে রাধে আসতে, তুমি আমাকে তিল তুলসী দিয়ে কেন দেহটা সমর্পণ করলে? বলছে তিল দিয়ে সমর্পণ করলাম যাতে আমাকে তোমার তিলে তিলে মনে পড়ে প্রতি মুহূর্তে। আর তুলসী দিয়ে কেন করলাম? কারণ তুলসী হচ্ছে কৃষ্ণ প্রেয়সী।
কোনো কিছু ভোগ নিবেদন করতে গেলে তুলসী পাতা লাগে, তাহলে আমি যে তোমাকে নিবেদন করলাম সেই জন্যে তুলসী পত্রটাও দিয়ে দিলাম। এই হচ্ছে মধুর রসের কথা। আর আজকে যে আমরা রসটা আলোচনা করব সেটা হচ্ছে সখ্য প্রেম কৃষ্ণ সুদামা। তো চলুন সব প্রেমগুলো আলোচনা করব, আর আজকের বিষয়টি হচ্ছে সখ্য প্রেমের গল্প কৃষ্ণ সুদামা।